নোটন নোটন পায়রাগুলি জোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। নোটন নোটন পায়রাগুলি জোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। নোটন নোটন পায়রাগুলি জোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে।
আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাস না কেন? দাঁতে পোকা। বিলাস না কেন? ওরে বাবা! ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাস না কেন? দাঁতে পোকা। বিলাস না কেন? ওরে বাবা! আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি জ্বরের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি জ্বরের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।